রাত তখন দুটো। স্থানীয়দের সব সতর্কতা উপেক্ষা করে আমরা চারজন কৌতূহলী বন্ধু প্রবেশ করলাম সেই অভিশপ্ত গোরস্থানে। পরিবেশটা অস্বাভাবিক শীতল এবং নীরব। এই পথেই শুরু হলো আমাদের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা।
এখানে এত ঠান্ডা কেন?
চুপ! আওয়াজ করিস না।
প্রথমে অমিত দেখল সাদা আবছা ছায়া, চোখের পলকে তা মিলিয়ে গেল। এরপরই যেন কেউ আমার কানে ফিসফিস করে নাম ধরে ডাকল, ঠিক পিছন থেকে। আমরা বুঝতে পারছিলাম এখানে কোনো ভুল হচ্ছে।
তোরা তোরা কিছু দেখলি? একটা সাদা ছায়া মিলিয়ে গেল, আর এক মুহূর্তও নয়।
পাগলের মতো আমরা ছুটতে লাগলাম, কিন্তু রনি হঠাৎ থেমে মাটির দিকে তাকিয়ে কি যেন দেখল।
সেই দৃশ্য আমাদের মনে চিরকাল গেঁথে থাকবে।